السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, স্নেহ করে, মমতা করে, ভালোবেসে, অনুগ্রহ করে তার ঘর মসজিদে আসার, বসার, দ্বীনি আলোচনা করবার, শুনবার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে এই মজলিসের শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বিগত জুমাগুলোতে আমাদের আলোচনা চলছিল ইলমের গুরুত্ব সম্পর্কে। ইলম কি, ইলম কাকে বলে, দুনিয়াবি শিক্ষার কি গুরুত্ব, ইলমে ওয়াহির কি গুরুত্ব, এই বিষয়ে আমাদের সামান্য কিছু আলোচনা হয়েছে গত চার পাঁচ সপ্তাহ ধরে। ইতিপূর্বে আমরা যা আলোচনা করেছি কোরআন সুন্নাহ মোতাবেক, যেগুলো আমাদের পথ চলার পাথেয় হিসেবে কাজে লাগতে পারে, আল্লাহ তাআলা সেই কথাগুলোর উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকে ইলমের সর্বশেষ কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। এরপরে ইনশাআল্লাহ, যেহেতু আবার সামনে রবিউল আউয়াল মাস চলে আসতেছে, আলোচনা এটাকে এ পর্যন্ত স্থগিত রেখে অন্য আলোচনায় যেতে হবে। আবার আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায়, কখনো যদি আবার ইলম সংক্রান্ত যদি কোনো আলোচনা আসে, তাহলে ইনশাআল্লাহ আরও বিশদ আকারে আল্লাহ তাআলা যেন বলার তৌফিক দান করেন, ইলমের সেই তারাক্কি দান করেন, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম যে আলোচনাটা শুনেছিলাম, যারা প্রতি জুমায় এই বক্তব্যে এই আলোচনায় আমরা থাকি, জুমার বয়ানের মধ্যে আমরা থাকি, আমাদের স্মরণে থাকবে যে আমাদের আলোচনা শুরু হয়েছিল এলেম দিয়ে। এলেমের সংজ্ঞা কি? এলেম হচ্ছে ওই জ্ঞান যেই জ্ঞান আল্লাহ তাআলার তরফ থেকে ওহির মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে নবীদের কাছে অবতীর্ণ হয়। আদেশ নিষেধ, চলার জন্য পাথেয় যা কিছু দরকার, ওটা কি? ওহী। কিন্তু ইলমের যে শাব্দিক অর্থ শিক্ষা, দুনিয়ার সকল শিক্ষাই ইলম না, ইলমের সংজ্ঞার ভিতরে পড়ে না, শাব্দিক অর্থের মধ্যে পড়ে। কিন্তু ইলমের যে আবিধানিক অর্থ, ইলম কাকে বলে, এই যে অর্থটা বললাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে নবীদের কাছে যেই বাণী অবতীর্ণ হয়, আদেশ নিষেধ পথ নির্দেশিকা অবতীর্ণ হয়, ওটাকে বলা হয় ইলম, ওহী বা ইলম। ওহির মাধ্যমে মূলত আল্লাহ তাআলা তার পক্ষ থেকে একটা জ্ঞান ফেরেশতার মাধ্যমে কি করেন, নবীদের কাছে পৌঁছান। মূলত ওই ওহিটাই কি ইলম। আর দুনিয়াবি লাইনের যত শিক্ষা আছে এটা সাধারণ শিক্ষা হিসেবে পরিগণিত হবে। কি শিক্ষা? সাধারণ শিক্ষা, দুনিয়াবি শিক্ষা। হতে পারে সেটা ইঞ্জিনিয়ারিং, হতে পারে সেটা ডাক্তারি, হতে পারে সেটা আরো অন্যান্য অন্যান্য। তো এটা তিনটা ক্যাটাগরি বলেছিলাম। একটা হলো উপকারী শিক্ষা, আরেকটা হলো অনর্থক শিক্ষা, আরেকটা হলো অপকারী বা ক্ষতিকর শিক্ষা। তো আমরা এলেম অর্জন করার ক্ষেত্রে কিংবা দুনিয়াবি শিক্ষা অর্জন করার ক্ষেত্রে খেয়াল রাখবো যেন যেই এলেম অর্জন করলে কিংবা যেই শিক্ষা অর্জন করলে আমার উপকার হবে সেই শিক্ষাটা আমরা অর্জন করব। চাই সেটা দুনিয়াবি হোক, চাই সেটা উখরবি হোক, দুনিয়ার শিক্ষা হোক, আখিরাতের শিক্ষা হোক, যেই শিক্ষাটা অর্জন করা মানুষের জন্য উপকারী শুধুমাত্র সেই শিক্ষাটাই আমরা কি করব, অর্জন করব। আমাদের জন্য অনর্থক শিক্ষা শিক্ষা লাভ করার জন্য আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠায়নি। এমন অনেক শিক্ষা আছে যেটার আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজনই নাই। সেই শিক্ষা অর্জন করতে গিয়ে সময় নষ্ট করার মতো সময় একজন মুসলমানের হাতে নাই, তার বহুত কাজ। অনর্থক শিক্ষা অর্জন করার জন্য চাই সেটাতে কোনো ক্ষতি না থাকুক, চাই সেটাতে উপকার থাকুক, কিন্তু এই উপকারী শিক্ষার বাইরে যেটা আমার প্রয়োজন নাই, প্রয়োজনের অতিরিক্ত ওই শিক্ষাটা আমরা অর্জন করার জন্য সময় ব্যয় করার কি নাই, কোনো প্রয়োজন নাই। এটা আমাদের শিক্ষা করা জরুরি না। একমাত্র উপকারী শিক্ষাটাই আমাদের জন্য অর্জন করা জরুরি।
আর তৃতীয় তৃতীয় যেটা হচ্ছে ক্ষতিকর শিক্ষা, এটার ব্যাখ্যা দিয়েছিলাম। ক্ষতিকর শিক্ষার অনেক ব্যাখ্যা। ক্ষতিকর শিক্ষার মধ্যে মদ বানানো শেখা, জুয়া খেলা এটা একটা শেখা, চুরি বিদ্যা এটা একটা শিক্ষা। এরকম খারাপ খারাপ সুদ খাওয়া কিভাবে খাওয়া যায় আরো বেশি খাওয়া যায়, ঘুষ খাওয়া কিভাবে আরো খাওয়া যায়, এগুলো সব শিক্ষা কিনা? এগুলো কেউ মারপেট থেকে শিখে আসে? শিখে আসে না। কিভাবে কাগজ জাল করে আরেকজনের জমি দখল করা যায়, এগুলো সব খারাপ শিক্ষা, ক্ষতিকর শিক্ষা। কিভাবে জেনা ব্যভিচার করা যায়, কিভাবে গুনার কাজে আরো বেশি লিপ্ত হওয়া যায়, মজা লাগে, ভালো লাগে, আরো কিভাবে গুনার কাজ করা যায়, এগুলো সব ক্ষতিকর শিক্ষা। এই ক্ষতিকর শিক্ষা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সবার। ক্ষতিকর শিক্ষা থেকে আমাদের কি করতে হবে? বেঁচে থাকতে হবে। এটা শুধু মুসলমানের জন্য না, এটা সবার জন্য। কার জন্য? সবার জন্য। মানুষ হিসেবে যে দুনিয়াতে এসেছে সবার জন্য এটা দরকার। কোন হিন্দু ছেলে কি চায় বা কোনো হিন্দু মা কি চায় তার ছেলে বা তার মেয়ে চোর হোক, ডাকাত হোক, ছিনতাইকারী হোক, এটা কেউ চায়? কেউ চায় না। তার মানে বোঝা গেল এই যে শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, এবং এই দুনিয়াবি শিক্ষার মধ্যে যে তিনটা ক্যাটাগরি বললাম, এই ক্যাটাগরিগুলো প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। এক নম্বরে উপকারী শিক্ষা অর্জন করতে হবে, দুই নম্বরে অনর্থ অনর্থক শিক্ষা বর্জন করতে হবে, তিন নম্বরে ক্ষতিকর শিক্ষা, যেটা অপকারী শিক্ষা, ক্ষতিকর শিক্ষা, এটা কোনোভাবেই শেখা যাবে না। শিখলেই মন চাইবে একটু করতে, শেখাই যাবে না। তা আমরা আছি এমন এক জায়গায়, এমন এক শিক্ষা ব্যবস্থার ভিতরে আমাদের অবস্থা হয়েছে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি কিতাবের মধ্যে, দ্বিতীয় খণ্ডের কিতাবের মধ্যে একটা ছোট্ট ঘটনা এনেছে। এটা একটা শিক্ষণীয় ঘটনা, সত্য মিথ্যা যাচাই করার জন্য আমি বলতেছি না, এটা একটা শিক্ষণীয় ঘটনা, সত্য মিথ্যা আল্লাহ আল্লাহ ভালো জানেন। তো ঘটনাটা হচ্ছে এমন, এক দেশে এক রাজা ছিল। তো রাজার একটা সুন্দরী কন্যা আছে। তা রাজা তার সুন্দরী কন্যাকে বিবাহ উপযুক্ত হয়েছে, বিবাহ দিবে। এখন রাজা পাত্র খুঁজতেছে, আশপাশের রাজ্যে এমন কোন রাজপুত পুত্র বা এমন কোন রাজকুমার পায় না যে তার কন্যাটাকে কি করতে পারে, সুপাত্রে পাত্রস্থ করতে পারে। ভালো একটা পাত্র দেখে নিজের কন্যাকে বিবাহ দেওয়া, এটাও তো বাবার দায়িত্ব। তো সে রাজা খুঁজতে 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 কোথাও এরকম কোনো কি পায় না, এরকম কোন রাজপুত্র, এরকম কোন সুদর্শন যুবক কিংবা এত যোগ্যতা সম্পন্ন, উনি ওনার পাত্রী, ওনার মেয়ের জন্য যেই ধরনের যোগ্যতা সম্পন্ন পাত্রী খুঁজতেছে, এই পাত্রী আর খুঁজে পায় না।
তো এখন হঠাৎ করে একদিন ঝড় উঠছে, মরু ঝড় বা বালু ঝড়, যেটা আগে খুব বেশি হইতো, এখন খুব কম হয়। সচরাচর এটা যেসব জায়গায় মরুভূমি আছে ওই সব জায়গায় বেশি হয়। তো যাই হোক, ওইখানে ওনাদের ওই রাজ্যে হঠাৎ করে একটা ঝড় উঠছে, এত বড় ঝড়, এত বড় প্লাবন যে মানুষ, গরু, ছাগল পর্যন্ত উড়ায় নিয়ে যাইতেছে। তাহলে কি পরিমাণ ঝড়, অনেক বাতাস। ঝড়ের কবলে পড়ে এক চারাল নাপিত ছেলে উড়ে এসে, একটা নেংটি পরা উড়ে এসে রাজার যে রাজদরবার, রাজদরবারের উপর একটা গম্বুজ, গম্বুজের উপরে এসে পড়ছে। এখন ঝড় থেমে গেছে, ও তো ওইখানে গম্বুজটা কোন রকম পাকড়ায় ধরে, মানে আঁকড়ে ধরে কোন রকম যান বাঁচাইছে। তো এখন সবাই দেখছে ঝড় থামার পরে যে ওইখানে গম্বুজের উপরে একজন লোক ওইভাবে গম্বুজটা ধইরা এরকম টাইট করে ধরে আছে যেন পড়ে না যায়, নেংটি পরা কোন রকম চারাল মানুষ, নেংটি পরা নাপিত মানুষ। এখন ঝড়ের কবলে যতটুকু আছে আর কি কাপড় চোপড়। তো এখন ওইখানে সবাই ওদিকে তাকায় আছে অবাক হয়ে, রাজা দেখতেছে, রাজা বলতেছে এটা কে? আমার রাজ রাজা এই রাজত্বের মধ্যে এত সিকিউরিটি সিস্টেম এত কঠিন যে এইখানে একটা পিঁপড়াও ঢুকতে হলে অনুমতি ছাড়া ঢুকতে পারে না, একটা পাখিও যদি ঢুকতে হয় আমার সৈন্য সামন্তের অনুমতি নিয়ে ঢুকতে হয়। এই ব্যক্তি এমন কোন ব্যক্তি যে সব সৈন্য সামন্ত, গোয়েন্দা বাহিনী, সেনাবাহিনী সবাইকে চোখ ফাঁকি দিয়া সে আইসা এই আমার সিংহাসনের উপরে, গম্বুজের উপরে আইসা বসে রয়েছে। এখন দরবারি যারা আছে এরা তো একটু তেল মারার সবসময় তালে থাকে, দরবারি যারা থাকে রাজাকে সন্তুষ্ট করার জন্য তারা বলতেছে যে হুজুর, ইনি মনে হয় আসমানি কোনো লোক। ইনি কোথাকার লোক? আসমানি কোনো লোক, আকাশ থেকে মনে হয় এই মুহূর্তে পড়ছে সে, সম্ভবত এইটাই হবে। আপনি যে দুনিয়াতে আপনার মেয়ের জন্য উপযুক্ত পাত্র খুঁজতেছেন, এই জন্য দুনিয়াতে আপনি পাইতেছেন না দেখে আল্লাহ তাআলা মনে হয় আসমান থেকে আপনার জন্য পাত্র পাঠাই দিয়েছে। সুবহানাল্লাহ।
সবাই ধরাধরি করে, এই তাড়াতাড়ি নামাও, আসমানি ব্যক্তি সিংহাসনের উপরে এসে পড়ে রয়েছে, নামাও তাড়াতাড়ি। ধরামারা করে নামাইছে। নাপিত ব্যক্তি, চারাল ব্যক্তি, ও তো এত রাজ দরবার এত কিছু জীবনে দেখেও নাই, সারা জীবন জুতা সিলাইছে, ওর কাছে কি খবর আছে নাকি? কারণ রাজারা কোনো সময় জুতা সিলাইতেও তো যায় না, এত পয়সা জুতা সেলাই করে। আমার মতো গরিব যারা আছে এরা নামাজের মধ্যে জুতা সেলাই করে, জুতা পলিশ করে। রাজা শেখ হাসিনারা কোনো সময় দেখছেন জুতা সেলাই করতেছে কোথাও দাঁড়ায়? মাঝে মধ্যে রিক্সা চালায় তো অভিনয় করছে, এমনি কোনো সময় দেখা যায় যায় না। তো রাজা রাজদরবার দেখে সে তো পুরা ভয়ে অস্থির, চারাল লোকটা পুরো ভয়ে অস্থির, নাপিত লোক ভয়ে অস্থির। সবাই ধর্মর করে তারা নামায় আনছে। তো এখন সবাই নামায় আনছে যে আসমান থেকে তাদের জন্য, রাজার মেয়ের জন্য পাত্র আসছে, আসমান থেকে আসছে। তো এখন সবাই এটা নিয়ে খুব গোল হয়ে তাদেরকে তারা দেখতেছে, একটা নতুন মানুষ দেখলে যেরকম দেখে, দেখতেছে খুঁটে খুঁটে যে কেমন মানুষ আসমান থেকে আসছে। এবার রাজা বলতেছে, তাহলে এক কাজ করো, ধুলাবালিতে তো এই আসমান থেকে আসতে আসতে পড়তে পড়তে অনেক ধুলাবালিতে একবারে পুরা গাও গাতর একবারে কি হয়ে গেছে, একবারে বিশ্রী হয়ে গেছে। আসলে তো গোসল করে না ঠিক মতো, এই জন্য বিশ্রী হয়ে গেছে। আর ঝড়ের কবলে পড়ছে, আরো খারাপ অবস্থা। এরে গোসল টোসল করাও, এরে ধরে নিয়ে গেছে। এত চিৎকার চেঁচামেচি করতেছে, ভাই আমারে ছাড়েন, ভাই আমারে ছাড়েন। কে কার কথা শুনে? বলতেছে যে আমারে ছাড়েন, আমারে ছাড়েন, আমি কোথায় এসে পড়লাম, আমারে ছাড়েন, আমারে কোন জাহান্নামে আপনারা নিয়ে আসলেন? আর সবাই বলতেছে যে এ তো আসমানি লোক, এ তো জান্নাত থেকে আসছে, এই জন্য দুনিয়াটা সে কি মনে করতেছে, জাহান্নাম মনে করতেছে, আসমানি লোক। তো ধরে নিয়ে গেছে গোসল করার জন্য, গোসল টোসল করাইতেছে, সবাই খুব সাবান সাবান দিয়ে গোসল করাইতেছে। আর সে ছোটাছুটি করার জন্য বহু পাগল বা পাগল প্রায়। সবাই বলতেছে যে আসমানে তো জান্নাতে তো গোসল করার প্রয়োজন নাই, আল্লাহ তাআলা পরিষ্কার রাখে, সুন্দর রাখে, মন চাইলেই সে পরিষ্কার হয়ে যায়, মন চাইলেই ঝর্ণা আছে, মানে সেখানে তো স্বাধীন জিন্দিগি। আসমানি যেহেতু লোক, সে তো জীবনে দুনিয়ার এই গোসল দেখে নাই, এই জন্য মনে হয় ছুটাছুটি করে, জোর করে ধরে ধরে গোসল টোসল করায়া। এরপরে যেহেতু রাজরানী রাজপুত্রীর কন্যার সাথে তার বিবাহ হবে, ওইভাবে করে তারা সাজাইতেছে, দামি দামি হীরা জহরলা জামা কাপড় তারে পরাইতেছে। এখন এই নাপিত কেমনে বুঝবে যে এটা হীরা জহরত নাকি?
সে বলতেছে, এত বড় বড় পাথর দিয়ে আমার এইভাবে ঘেরাও দিয়ে আটকায় না, আমি কি অপরাধ করছি? সে ভাবতেছে এই যে হীরা জহরত মণি মণি মুক্তা জামার মধ্যে খচিত, এগুলো সব কি পাথর? আর এই পাথর দিয়ে তারে কি করতেছে? সে অপরাধ করছে, এই জন্য তারে আটকাইতেছে ভালো করে, তারে মনে হয় জবাই দিবে, ভালো করে আটকায়া। এরপরে সবাই তার অস্থিরতা দেখা বলতেছে যে ভাই কেমন জান্নাতি লোক, কেমন আসমানি লোক, এই দুনিয়ার হীরা জহরত মণি মুক্তা এগুলারে সে পাথর মনে করতেছে। ও তো আসলে কামার, ও তো চামার, ও তো নাপিত, ও কি বুঝবে পাথরের কি মূল্য, আর ও কি বুঝবে হীরার কি মূল্য, ও তো এগুলো পাথর মনে করতেছে। এবার সবাই মিলে ধরে টেনে ঠিক আছে, তারে শান্ত করার জন্য ইয়া করো, এই রাজকন্যাকে সুন্দর করে সাজায় গুজায় তার সামনে নিয়ে আসো। প্রিন্সেসকে দেখলে হয়তো সে কি হইতে পারে, শান্ত হইতে পারে। যখন দেখবে যে রাজকুমারী আসছে সাজুগুজু করে সুন্দরী, দেখলে তারে কি হইতে পারে, সে শান্ত হইতে পারে। এবার তার সামনে যখন এই রাজকন্যাকে নিয়ে আসা হলো, রাজকন্যা যেহেতু বিবাহের পাত্রী এবং আসমানি লোক আসছে পাত্র হিসেবে, তো সেইভাবেই তো তারে সাজায় নিয়ে আসবে। বড় বড় মণিমুক্তা রাজমুকুট এবং মণিমুক্তা হীরা জহরত দিয়ে একবারে গলা ভর্তি, হাত ভর্তি, শরীর ভর্তি, জামা কাপড় সব কিছু হীরা জহরত মণিমুক্তা দিয়ে ভর্তি। এখন যখন সামনে আসছে, সূর্যের আলো গায়ে পড়তেছে আর এগুলো চকচক চকচক করতেছে, জলজল করতেছে। এখন সেই লোক, সেই নাপিত বলতেছে, ওরে ভাই আমারে কোথায় তোমরা নিয়ে আসলা, এই ডাইনির থেকে আমাকে বাঁচাও, আগুনের পোশাক পরে আমাকে আসতেছে আমাকে মারার জন্য। কি পোশাক পরে? আগুনের পোশাক পরে এই ডাইনি আসতেছে আমাকে মারার জন্য। সবাই এই লোকের পাগলামি দেখে বলে, ভাই আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। তো এখন বিয়ে শাদী দিবে, এই লোকের আর কতক্ষণ ধরে রাখা যায়? তো এতক্ষণ পরে এখন সবাই তারে ছাড়ছে। সে তো কোন রকমে ছুটতে পাইরা মনে করেন কাপড় চোপড় খুইলা সে তার নেংটি মেংটি পইরা সে দিছে দৌড়। দৌড়ে গিয়া সে তার গ্রামে গেছে। গ্রামে গিয়া এবার মার কাছে বলতেছে, মা জানো আজকে কি হয়েছে, আমি তো আরেকটু হইলেই মারা যেতাম। কি হয়েছে তোমার? আমি তো এরকম ঝড়ের কবলে পড়ছিলাম, ঝড়ের কবলে পড়ার পরে আমাকে এই ঝড়ের বাতাস উড়াই নিয়ে একটা গম্বুজের উপরে ফেলাইছে।
সেখানে আমাকে লোকজন ধরাধরি করে আমাকে তো জবাই দেওয়ার জন্য, কোরবানি করার জন্য আমাকে মনে হয় জাহান্নামে ফালাই দিত। জাহান্নামে ফালানোর জন্য আমাকে কি করছে, প্রথমে গোসল দিছে, সুন্দর সুন্দর গোসল টোসল দিয়া, এরপরে কিসের একটা জাহান্নামের পোশাক আমারে পরাইলো, বিরাট এক পাথরের পোশাক, মুকুট কি কি জানি পরাইলো আমারে জাহান্নামে আগুনে জ্বালানোর জন্য। এরপরে একটা ডাইনি আসছে, শরীরের মধ্যে আগুনের পোশাক, জল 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 করতেছে, আমার কাছে আসতেছে। আর একটু যদি হইতো সে আইসা আমাকে মেরে ফেলাইত। আমাদের জ্ঞান, মূল ঘটনার উদ্দেশ্য হলো আমাদের জ্ঞানের পরিধি যদি ওই নাপিতের মতো হয়, আর আমাদের জ্ঞান যদি হয় ওই দরবারিদের মতো, ওই রাজার মতো, যেই দেশের রাজাও পাগল প্রজাও পাগল, এটা পাগলামি না? যেই দেশের রাজাও পাগল প্রজাও পাগল, সেই দেশে এলেম কিভাবে অর্জিত হবে? আমরা এমন এক দেশে বসবাস করি যেই দেশের যারা রাজ ক্ষমতায় যায় তারাও পাগল, আর আমরা যারা তাদের তত্ত্বাবধানে থাকি আমরাও কি পাগল। দুনিয়াতে আল্লাহ তাআলা কোরআনটাকে, কোরআনের আইনটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদের সামনে উপস্থিত করেছে, আমরা সেটা দেখে হীরা জহরত মণি মুক্তা তো আমরা চিনি না, এটা যখন আমাদের সামনে আল্লাহ তাআলা সাজায় রাখছে আমরা ওই নাপিতের মতো ব্যবহার করি। আমাদের অবস্থা হয়েছে নাপিতের মতো, আমরা তো হীরা জহরত চিনি না, কোনটা এলেম কোনটা জ্ঞান কোনটা ভালো জিনিস, এটা বাক বিচার করার মতো এলেমের মধ্যে আমাদের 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 মাথার মধ্যে সেই ঘিলু নাই, নষ্ট হয়ে গেছে, শয়তান এটাকে নষ্ট করে দিছে। এই জন্য এখন আমাদের হয়েছে অবস্থা ওই নাপিতের মতো। কত সুন্দর তার ব্যবস্থা ছিল, সে আরেকটু হলে কি হইতে পারত, এই রাজ দরবারের এই রাজকন্যার স্বামী হইতে পারত। রাজকন্যার স্বামী হওয়া মানে তো পরবর্তী রাজা হয়ে যাওয়া, কিংবা একটা রাজপ্রাসাদ পেয়ে যাওয়া, কিংবা ওই নাপিতের জন্য তো জীবনে আর কোনো টেনশনের কিছু ছিল না। আমরা হয়েছি সেই নাপিত। আল্লাহ তাআলা কোরআনের আইনটাকে আমাদের সামনে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদের সামনে উপস্থিত করে দিয়েছেন, আমরা সেই সুন্দর মণিমুক্তা খচিত সেই সম্পদটাকে আমরা আজকে কি করতেছি, আমরা পায়ে ঠেলে দিচ্ছি। কেন? আমাদের মাথার মধ্যে সেই ঘিলু নাই যে এইটা হীরা, এটা জহরত, এটা দামি জিনিস, এটা মণিমুক্তা, এই জ্ঞানটাই আমাদের মাথার মধ্যে নাই। তাই আমরা বুঝবো কিভাবে, এটা মূল্যায়ন করবো কিভাবে? এই জন্য ইলমে ওহী অর্জন করা খুব জরুরি।
ইলমে ওয়াহি, আসমানি ইলম, কোরআনি ইলম যেই ব্যক্তি অর্জন করবে তার কাছে দুনিয়াটা তুচ্ছ হয়ে যাবে। হাজার কোটি টাকার মালিক হইলেও সেই হাজার কোটি টাকা তার কাছে তুচ্ছ। আর যদি সে একেবারে গরিব হয়, হতদরিদ্র হয়, তার কাছে এই দুনিয়াটা সামান্য একটা তুচ্ছ বস্তু, আখিরাতকে সে সবসময় প্রাধান্য দেবে। এই জন্য ওই যে ইলম অর্জন করার যে বলছিলাম শুরুর দিকে, শুরুর দিকের বয়ানে যে একজন দুনিয়াবি মানুষ টাকা পয়সা অর্জন করার জন্য দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হইতে পারবে কখন? যখন তার পরিবার অসচ্ছল হবে, তার পরিবারে এই ইনকাম করার মতো, পরিবারকে পরিচালনা করার মতো আর্থিক সচ্ছলতা অর্জন করার জন্য কোনো ব্যক্তি না থাকবে, আর্থিকভাবে একেবারে অসচ্ছল, সেই ব্যক্তি দুনিয়া অর্জন করার জন্য, দুনিয়ায় টাকা পয়সা অর্জন করার জন্য কিছু উপকারী ইলম শিখতে পারবে। না হয় প্রত্যেকটা মুসলমানের উপরে দায়িত্ব হলো ইলমে দ্বীন অর্জন করা। আবার দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয়েও ইলমে দ্বীন, যারা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হবে তাদেরও শর্ত হলো দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি, দুনিয়াবি শিক্ষা অর্জন করার পাশাপাশি ইলমে ওয়াহি যারা অর্জন করেছে তাদের সাথে তাদের সঙ্গ কি করতে হবে, অর্জন করতে হবে, তাদের সংস্রবে থাকতে হবে। কিন্তু দুনিয়াবি লাইনে আমি শিক্ষায় শিক্ষিত হয়েছি এই জন্য আলেম ওলামাদের কাছে যাব না, না, আপনাকে আরো বেশি যাইতে হবে। আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করলাম এই কথাগুলোর উপরে আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত আদায় করতে চায় ক্বাবলা জুমআ সুন্নাত আদায় করতে।